দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট। আপনার জানান হাটে সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল 10ই জুন 2025। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই দর্শকটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে
মিলে না বিয়ালা দেন।
বডি দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
মোটামুটি ঈদের পরবর্তীতে ছোট গরুর আমদানিটা আছে, আগের তুলনায় একটু বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, একটু বাড়ছে, হ্যাঁ কমে গেছে।
ঈদের আগে যেটা দাম ছিল মোটামুটি ঈদের পরে একটু দাম কমে গেছে।
কত বলছেন এই ষাঁড় বাচ্চা?
31 বলছি,
31। কত চাইছে উনি?
উনি 32.5 চাইছে।
ষাঁড় বাচ্চা 32.5। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম,
এটা নেপালি কথা না,
নেপালি ষাঁড় বাচ্চা, নেপালি নেপালি।
নেপালি 30 একটু ভাঙতে বলছি,
কত কত চাইছে উনি?
উনি 30 ভাঙে না, 33 পাওয়া।
কত দিবি রে? তাহলে
এটা
জোড়া জোড়া
26 বলছি, 29।
26। কত চাইছে উনি? 29 চাই। আর ওটা 30 ভাঙে না।
এটা 30 ভাঙে না, 27 বল, 27 বল।
27। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা কত বলছেন?
30 ভাঙতে বলছি।
কত চাইছে উনি?
কি আছে
ষাঁড় বকনা মিক্স দুইটাই। ষাঁড় এটা ষাঁড় এটা বকনা। আচ্ছা, একটা ষাঁড় একটা বকনা।
আমি 60 ভাঙতে পারছি, ওটা 65 66 চাওয়া।
60 ভাঙতে বলছেন, কত চাইছে উনি? হ্যাঁ 65 66 চাইছে, 66 চাইছে।
ভাঙে দেওয়া যাবে না।
জোড়ায় এটা কত বলছেন?
29।
কত চাই উনি?
30-এর নিচে আসবে না নাকি?
30-এর নিচে আসবে না। ষাঁড় বাচ্চা। ষাঁড় আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
28।
কত চাইছে উনি?
কত জোড়াটাই কত? এটা জোড়া কত? বেচা কিনা 52 করে দিয়ে যাও। 52, 52।
52। বকনা। কত বলছেন আপনি?
দেওয়া যাবে 52।
52।
58।
58 চাই।
মালটা পাঠাও।
30 ভাঙতে কত চাইছে উনি? 27।
আমি 27 বলছি আর উনি চাইছিল 30।
আচ্ছা, আমি কত বলছেন? কত
35।
কত চাইছে উনি?
চাওয়া 40 42।
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ, আল্লাহ দিলে কয়েকটা হয়ে যাবে।
চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। কেমন দামে গরুগুলো কিনলেন আমরা সে তথ্য দেবো।
1 মিনিট আপনার জন্য যে আরেক ভাই।
তাহলে মমিন ভাই, এগুলো আজকে সংগ্রহ?
জি ভাই, এগুলো সংগ্রহ।
আচ্ছা, কার জন্য? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমি চট্টগ্রাম থেকে।
কোথা থেকে ভাই? আচ্ছা, মমিন ভাই সন্ধান কিভাবে পাইলেন?
আপনাদের চ্যানেল, ইউটিউব চ্যানেল দেখে।
ইউটিউব চ্যানেলে।
জি না, আলহামদুলিল্লাহ ভালো, আমাদেরকে খুব ভালো সার্ভিস দিছে।
কেমন ছেলে হিসাবে কেমন?
ইনশাআল্লাহ নেক্সট টাইম আবার আসার চেষ্টা।
আচ্ছা আচ্ছা, নিরাপত্তা কেমন দিতে পারছে?
ভালো আছে।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন মমিন ভাইয়ের কাছে আসলেন আপনি?
ভালো লাগছে, মুমিন ভাইয়ের ভালো লাগছে, এদিকে হাবিবুর ভাই আছে, হাবিবুর ভাইয়ের ভালো লাগছে, মোটামুটি সবার ভিডিও দেখি।
আচ্ছা আচ্ছা।
আমি আপনাদের মানে বিশেষ করে এখানে বাংলা কৃষি টিভি যেটা আছে এটা, তারপরে এসআর যেটা, এগুলো সবগুলো আমি এক বছর থেকে এগুলো দেখছি।
হ্যাঁ। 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 আচ্ছা আচ্ছা, এক করে থেকে।
হ্যাঁ, আমি সারাদিন এগুলো ফ্রি টাইমে এগুলোই দেখি, এগুলো দেখে লাস্টে সিদ্ধান্ত নিয়েছি ভাইয়ের কাছে আসবো।
আচ্ছা
আজকে অনেকদিন যাবত সাথে পরিচিত আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের যথেষ্ট মানে সহযোগিতা করছে।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন একটু মোমিন ভাই। ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মোমিন ভাই, একটু গরুগুলা দেখান তো আমাদের।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান প্রো।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস। কত হয়েছে এটা? আচ্ছা,
46।
কত?
46।
46। চার পাশেরটা?
এইটা আর এইটা জোড়া নিচ্ছি,
হ্যাঁ, জোড়া কত হয়েছে?
জোড়া নিচ্ছি আমি 57,500।
57,500। এ পাশেরটা?
এটা 27।
27। এই পাশের গুলা ক্রস।
এটা খরচের মধ্যে
কত হয়েছে এটা?
27।
27।
এটা হয়েছে 32,500।
হ্যাঁ, 32,500। আচ্ছা, এগুলো আজকে সংগ্রহ সব ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা।
জি, সব ষাঁড় বাচ্চা,
আচ্ছা,
এগুলো আছে।
যেরকম সংগ্রহ বা কালেকশন করে নিতে চাই দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, আমার যোগাযোগ করলে
আচ্ছা, নাম্বারটা বলেন।
017015, ঠিক আছে, 916।
হ্যাঁ, করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক ফলো করবেন। দিনাজপুর।